আলতো উষ্ণ ছোঁয়া। আমার দেওয়া ফুলে ধুলো যদি লাগে ভুলে, আমার কথা কুসুম ম্লান হবে না কোনো কালে। জীবনের যত অভিমান ভুলায়ে তুমি ছুঁয়ে দিও আমারে তোমার কোমল হাতের ডালে। তোমার রূপে আমি আপন হয়ে ঘুরেছি বিশ্ব মাঝে, আজ তোমার রূপে সেজেছি আমি যাইব তোমার লোকে। ভেদের প্রাচীর মেটায়েছি আজ, অখিল বিশ্বে দেখি আপনারই রূপ। যেথা আমি সেথায় তুমি, এক হয়েছি আজ দুজনে। আমার দেওয়া ফুলে ধুলো যদি লাগে ভুলে, আমার কথা কুসুম ম্লান হবে না কোনো কালে।